সেদিনের পর 3 দিন বৃষ্টি হয়েছে, তবে উষসীর সাথে দেখা হলো না। অভিরাজের ভেতরের অবস্থা খুব করে অনুভব করছিল লাবণ্য। সেই জন্যেই মেয়েটির খোঁজে বের হয়েছে। বেশি দূরে নয় উষসীর বাসাটা, সেখানকার খোঁজ পেতে খুব সময় লাগলো না ওর। উষসী গার্ডেনেই ছিল। খুব সহজেই ভেতরে প্রবেশ করল লাবণ্য। সেদিনের মতো অহংকার দেখা গেল না যুবতীর মাঝে। এ যে সেই কিশোরী, তবে লজ্জিত বোধটুকু নেই, আগের মতোই জেদি আর একরোখা স্বভাবের।
এলাম, দেখি কিছু মনে করিসনি তো?
কি মনে করব? বসো ওখানটায়।
চেয়ারের অপর পাশে বসেছে উষসী। মেয়েটি হাতের জাদু তৈরিতে ব্যস্ত। পাশে বসে আছে কোকো। প্রাণীটা সার্বক্ষণিক ওর সাথেই থাকে বুঝি। লাবণ্যকে চিনতে অসুবিধা হয়নি কোকোর। প্রাণীটা কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে, কি যে মায়া হলো লাবণ্যর। সে উঠে এসে কোলে তুলে নিল।
তুই তো বুড়ো হয়ে গেছিস রে কোকো।
বুড়ো হয়নি আপু, শুধু ওর বয়স বৃদ্ধি পেয়েছে।
উষসীর মুখে আপু ডাকটা সুন্দর লাগছে। লাবণ্য উষ্ণ শ্বাস ফেলল। কোকোর শরীরে হাত বুলিয়ে দিয়ে বলল,
সেটা তো দেখতেই পাচ্ছি, শুধু কোকো নয়, তুমিও বেশ বড় হয়ে গেছো উষসী।
অথচ তুমি বদলাওনি, বরং আরো বেশি সুন্দরী হয়ে গিয়েছো। বয়স যেন থমকে গেছে।
কথাতে বিদ্রুপ ছিল নাকি লাবণ্য জানে না, তবে উষসীর দিকে তাকিয়ে ওর মুখটা মলিন হয়ে এলো। উষসী একটিবারও তার দিকে নজর দিচ্ছে না।
একটু সময় হবে?
শুনছি তো।
একটু আলাদা সময় কাটাতে যাচ্ছি, এখানে নয়।
ঠিক আছে, ওই দিকটায় চলো।
উষসী নীরবতার সহিত হেঁটে চলেছে, লাবণ্যও তাই। দুজনে এই নীরবতা ভাঙল কোকো। প্রাণীটার খিদে পেয়েছে।
তুমি একটু থাকো, আমি আসছি।
কথা ফুরোতেই মিলিয়ে গেল উষসী। লাবণ্য ঘুরে দেখল চারপাশ, বেশ সুন্দর বাড়িটা। উষসী যতক্ষণে ফিরল ততক্ষণে সময় ফুরিয়ে গিয়েছে। লাবণ্য ভুলে বসেছিল মিটিংয়ের কথা। উষসী হাতে কফি কাপ।
অন্য একদিন আসবো, আজ সময় নেই উষসী।
ঠিক আছে।
লাবণ্য চলে গেলে আগের জায়গায় এসে দাঁড়ালো উষসী। সেদিন লাবণ্যর সাথে অমন আচরণ করার পেছনে একটাই রহস্য, সেটা হচ্ছে অভিরাজ। মেয়েটি খুব করে ভেবেছিল তার সেই আচরণ দেখে অভি বুঝি তাকে ঘৃণা করবে, কিন্তু তেমন কিছুই ঘটেনি। উল্টো কতটা যত্ন নিয়ে এসেছিল। সেদিন বৃষ্টির মাঝে অভির শরীরের উষ্ণতাগুলো খুব করে মনে হতে লাগলো। খানিক বাদে সেই ভালো লাগাটা মিলিয়ে গিয়ে ছড়িয়ে পড়ল এক নীল ব্যথা। অভির সাথে উষসীর দূরত্ব যেন কিছুতেই যাচ্ছে না। সারাদিন কাজ করে অভি যখন ফিরে তখন খুব রাত, তবু সে মেয়েটির বাড়ির চারপাশে ঘুরঘুর করে, অথচ এই বাড়িতে কে কে আছে সে জানে না, কখনো ইচ্ছেও করে না। অনেকটা অদ্ভুত হয়ে গিয়েছে সে, বলা চলে ভালোবাসায় অন্ধ। উষসীর প্রতি যে গভীর টান রয়েছে সেই টানের বিপরীতে কোনো বাজে কল্পনা মাথায় আসে না। এমনকি মেয়েটির সব ধরনের আচরণ খুব সহজেই মেনে নেয়। এসব কতটা ঠিক সেটা প্রেমিক অভিরাজের মস্তিষ্ক মেলাতে পারে না। প্রতি রাতের মতো আজও এসেছে অভিরাজ। উষসীর বাড়ির কাছে বিশাল এক সিলভাটিকা গাছ, সেই গাছে নীল রঙের ফুল ফুটে আছে। সেখান থেকে কিছু ফুল তুলে নিয়েছে অভি। কল্পনায় গিয়ে মেয়েটির পিনাট বাটারের মতো চুলে সেই ফুল গুঁজে দিয়েছে। উষসী তখন লাজুক হেসে বলছে,
এত ভালোবাসেন কেন বলেন তো?
ভাবনার অন্তিম ক্ষণে এসে বৃষ্টির জল অনুভব করলো অভিরাজ। হুট করে ভীষণ বৃষ্টি হতে শুরু করেছে। সেই বৃষ্টিতে ভিজে যাচ্ছে সমস্ত শরীর। উষসীর বাড়ির দিকে তাকাতেই মেয়েটির দেখা মিলল। যে মেয়েটি বৃষ্টি দেখলে ভেজার জন্য পাগল হয়ে যেত, সেই মেয়েটা আজ নীরস ভঙ্গিতে তাকিয়ে আছে, বৃষ্টির জল গুনছে যেন। অভিরাজ ধীর স্থিরভাবে বাড়ির ভেতর প্রবেশ করল। উষসী ব্যালকনিতে দাঁড়িয়ে, তার দৃষ্টি প্রাণহীন। হাত নাড়িয়ে ডাকল অভিরাজ। তাতে সাড়া দিয়ে উষসী বলল,
আপনি এখানে কি করছেন?
তোমার জন্য এসেছি।
ভিজে যাচ্ছেন তো।
তুমিও আসো, একসাথে ভিজবো।
চলে যান অভিরাজ।
তোমার সাথে কথা না বলে যাবো না রেইন।
এই নামে ডাকতে উষসীর শরীর কম্পিত হলো। মেয়েটি চটজলদি নেমে এলো। তার বুকের ভেতরে ধিম ধিম আওয়াজ হচ্ছে।
কি যে করেন আপনি!
কি করলাম?
এই রাতের আধারে ভরা বৃষ্টিতে চলে এসছেন।
এটা নিশ্চয়ই নতুন নয়।
নতুন না হলেও সময় তো পেরিয়েছে,
তাতে কি যায় আসে?
অনেক কিছু যায় আছে।
কেমন?
তখন আমরা সম্পর্কে ছিলাম,
আর এখন?
এ প্রশ্নের উত্তর মিলল না। উষসী কিছুটা এগিয়ে এসে অভিরাজের গালে স্পর্শ করল। মেয়েটির খুব কান্না পাচ্ছে।
এভাবে দ্বিতীয়বার ভালোবাসায় আটকে ফেলবেন না অভিরাজ, সহ্য করার মতো শক্তি আমার নেই।
আমার ভালোবাসার সবটুকু উত্তাপ তোমার জন্য শশী। 32 বছর বয়সে একইভাবে পাগলামি করতে পারি।
তবে আমি পারি না।
কেন পারো না?
কিশোরী নই এখন, যুবতী হয়ে গেছি।
সমস্যা কি তাতে?
জানি না আজকের পর আর কখনো আসবেন না মিস্টার রাগী। এবার আমি শেষ হয়ে যাব।
মেয়েটির চোখের জল বৃষ্টির জলের সাথে মিশে যেতে লাগলো। অভিরাজে কি হলো সে তৎক্ষণাৎ কাছে টেনে নিল ওকে। আলতো হাতে পিঠে হাত বুলিয়ে বলল,
কিছু হবে না শশী, সব ঠিক হয়ে যাবে। তুমি ভরসা রাখলে অভিরাজ চাঁদকেও মাটিতে এনে দেবে।
উষসী একটা শব্দও করল না, এমনকি নড়লও না, বরং একই ভঙ্গিতে থেকে ছেলেটার শরীরের উষ্ণতা প্রাণ ভরে নিতে লাগলো। তার ভেতরটা কেমন সতেজ হচ্ছে ক্রমশ। সুন্দর মুহূর্তটুকুর লোভ সামলাতে পারছে না। এত দুঃখ বেদনার মাঝেও হেসে উঠল মেয়েটি, যেই হাসির সাথে ধুয়ে যেতে লাগলো বিগত 5 বছরের বেদনা। তার পরের দিনের ঘটনা। হাতে সময় থাকাতে উষসীর বাড়িতে এলো লাবণ্য। মেয়েটিকে দেখে আগের দিনের মতো খুশি হলো না উষসী, বরং একটা তাড়াহুড়ো দেখাতে লাগলো। লাবণ্য সময় নিয়ে দেখল ওকে। সেই দৃষ্টি লক্ষ্য করেই উষসী প্রশ্ন ছুড়ল,
কিছু বলবে?
একটা কথা তখন থেকে মাথায় ঘুরপাক খাচ্ছে।
কি?
তোমার বদল।
কেমন?
গতদিন কতটা সমাদর করেছিলে, আজই পাল্টে গিয়েছো? কোথাও যাচ্ছ নাকি?
না তো।
তোমার মম বাবা এখানে থাকেন?
হুম,
তাহলে
একাই থাকি।
উষসীর ভেতরটা কেমন আন্দোলন শুরু করেছে। সে যে ব্যস্ততা লুকানো তা বেশ ভালোই বুঝল লাবণ্য।
ঘরে নিবে না উষসী, নাকি বাইরে থেকেই বিদায় দিবে?
তেমন নয়, চলো ভেতরে।
উষসীর বাড়িটা বেশ ভালোই বড়। এখানে একাধিক মানুষের বাস নেই। চারপাশ ঘুরে সেটা বুঝতে পারল লাবণ্য। উষসীর রুমের দেওয়ালে অভিরাজের ছবি আঁকা। লাবণ্য সেগুলোতে হাত বুলিয়ে বলল,
অনেকদিন ধরে এগুলো করেছো,
হুম,
এর মানে অভিকে এখনো ভালোবাসো?
কালো মেঘের ন্যায় বর্ণ ধারণ করল উষসীর মুখটা। ওর এই রং পরিবর্তন দেখে লাবণ্য বলল,
অনেক বড় হয়ে গিয়েছো উষসী, তবে অভিজ্ঞতার দিক থেকে তোমার থেকে 11 বছরের বড় আমি।
এসব শুনতে ভালো লাগছে না আপু।
লাবণ্য অন্যদিক ফিরে রইল। ঘরটা ভীষণ অগোছালো হয়ে আছে। উষসীর অসহায় দুটো চোখ। অপরাধবোধ আর খারাপ লাগাটা বেড়েই চলেছে। ওর শারীরিক স্বাস্থ্যও কিছুটা ভালো নয়, সেটা লক্ষ্য করেছে লাবণ্য।
তুমি কি অসুস্থ?
না তো,
কেমন মলিন দেখাচ্ছে।
ঘুম হয়নি গত রাতে, তাই এমন লাগছে।
এক কাপ কফি পেতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
উষসী নিচে যেতেই বেডের ওপর বসল লাবণ্য। তারপর কি মনে করে উঠে গেল। চারপাশ ভালো করে পরখ করে নিতেই একটা ভয়ঙ্কর সত্য ওর চোখে ধরা পড়ল। মৃদু আনন্দিত হলো ওর শরীর, ঘোলাটে হয়ে এলো চোখের দৃষ্টি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।